আসসালামু আলাইকুম বন্ধুরা, এমএইচ কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তোমরা বিষয়গুলো দেখো, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো তার আগে আমি দেখাই যে আমাদের সাইডে যে কলমগুলো ঢালাই চলতেছে, যে প্রজেক্টে এসেছি, এই প্রজেক্টে কলম ঢালাই করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে বস্তা ব্যবহার করছি। কেন চটের বস্তা? এই বস্তা ব্যবহার করার কারণ হচ্ছে, যদি বস্তা না ব্যবহার করেন তাহলে রোদের তাপে এই কলমটা কিন্তু আপনার গরম হয়ে যাবে, দ্রুত শুকিয়ে যাবে। আর বস্তা দিয়ে যদি আপনি পানি দিয়ে রাখেন তাহলে দেখবেন আপনার এই কলমটা কি থাকবে, ঠান্ডা থাকবে, অনেক সময় ঠান্ডা থাকবে। তো মাঝে মধ্যে কি দিতে হয়, ভিজিয়ে দিতে হবে এই কলমগুলোকে। তো বন্ধুরা, আমরা আরেকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছি যে কলম যে ঢালাই করার একটি নিয়ম রয়েছে, সেই নিয়মটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের যে স্টিল বোর্ডগুলো রয়েছে, আমরা কিন্তু সবসময়ের জন্য কলম দুই অংশে ঢালাই করে থাকি। সেটি হচ্ছে নিচের একটি অংশ দেখতে পাচ্ছ তোমরা, উপরে আরেকটি অংশ, তো দুভাগেই ঢালাই করতে হয়। তো আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে কলমগুলোতে যে জিনিসটি ব্যবহার করেছি, দেখো আমাদের কলমের যে শাটারগুলো খোলা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে একটি কলমের কিন্তু চারটি অংশ থাকে। তো এই যে চারটি অংশ কিন্তু আমরা চারভাবে বিভক্ত করেছি, আমরা কিন্তু এখানে নাট ব্যবহার করিনি। তো এই কলমের বটগুলোতে নাট ব্যবহার না করার বিশেষ একটা কারণ রয়েছে। তো সেই কারণটা কি সেটা তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই সেটি কমেন্টে লিখবা যে আমরা কিসের কারণে নাট ব্যবহার করিনি। দেখতে পাচ্ছ টার্নবলগুলো খোলার সঙ্গে সঙ্গে কিন্তু চারটি পার্ট আলাদা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ একবারে আলাদা হয়ে গেছে। তো এই যে খুলে ফেললো একটি পার্ট, এখানে কিন্তু নাট ব্যবহার করা হয়নি। প্রতিটি অংশ কিন্তু ভিন্ন ভিন্নভাবে পার্ট রয়েছে। এই দেখো আরেকটি পার্ট খুলে ফেললো। তো এভাবেই কিন্তু আমরা কলমগুলোকে করে থাকি। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাচ্ছি কলম দিয়ে আরেকটা অংশ আছে। তাহলে এটা তো সারি দাও, আমি ধরতে হবে, হাত দিয়ে ধরো, পরে এত ভয় করতেছো কেন? তো এই যে চারটি অংশ করেছি, তো এখন দেখো খুলে ফেললাম। তো এই যে আমরা চারটি ভাগে বিভক্ত করে এই কলমগুলোকে ঢালাই করেছি বোর্ড দিয়ে, এটার কারণ কি তোমরা যদি জেনে থাকো কেউ তাহলে কমেন্টে লিখবা। আর আজকে এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে আমরা স্টিল বোর্ড দিয়ে এভাবেই কলমগুলোকে ঢালাই করে থাকি। তো বন্ধুরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।